আসসালামু আলাইকুম সবাইকে, welcome আমার নিউ ব্লগে। তো এটা মঙ্গলবারের ভিডিও, এটা সিএসডি মার্কেট। এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই আমার, যে ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এখানে যদি কেউ বাসায় করতে চান তাহলে ডিজাইনটা কিন্তু সুন্দর। অল শোকেস, এটা পুরো একটা অলে করলে প্রচুর জিনিস ধরবে, এই কারণে আমি এই ভিডিওটা করেছি। এত বড় না করে এক পার্ট যদি মানে বাকি রেখেও করা যায়, এক পার্ট বা দুই পার্ট বাদ দিয়েও যদি করা যায়, তারপরেও দেখেন অনেকটা বড়। তো যাই হোক, বাসায় চলে আসলাম। আসার পরে রান্না করলাম, করে বাচ্চাদের খাওয়াইছি। বিকালের নাস্তা বানায় দিয়ে আমি একটু বসুন্ধরা যাব, এই কারণে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে আবার ওদের নাস্তার জন্যে কিচেনে গিয়েছি। তো চিকেন ফ্রাইটা অনেক টেস্টি হয়েছিল। একটু সময় নিয়ে করতে হয়, জোরে জাল দিলেই আপনার এটা পুড়ে যাবে। আস্তে আস্তে এটা মানে চুলার পাওয়ারটা আস্তে আস্তে রেখে এটা করলে চিকেন ফ্রাইটা সুন্দর হয়। তো যাই হোক, ওদেরকে করে দিয়ে খাওয়ায়ে আমার বসুন্ধরাতে একটু কাজ ছিল, কাজের জন্য গিয়েছিলাম। তো গিয়ে টুকিটাকি কাজ সেরে আমি আবার চলে আসছি। তো এই তো খেতে দিলাম, খাচ্ছে দুইটাই। এই চিকেন ফ্রাইটা একটু পড়ছে, তবে এটা আমি খেয়েছি, এটা অনেক মজা ছিল। মনে হয় যে একটু বেশি পোড়া বলতে ওরকম না, ক্যামেরার যতটা কালো দেখা যাচ্ছে বাস্তবে অতটা কালো না ওটা। তবে ওই পিসটা আমি খেয়েছিলাম, অনেক মজা ছিল। সবগুলাই মজা, তবে ওটাও অনেক ইয়ে ছিল, মজা ছিল। যাই হোক, ওরা খাবে। এই তো আমি চলে আসছি ওদের খাবার দিয়ে। এই জায়গার ডিজাইনটা আমার খুবই পছন্দ হয়েছে, জন্য এটা আবার আমি ভিডিও করে রাখছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢাকাতে প্রচুর ডেঙ্গু, সবাই সাবধানে থাকবেন। আমাদের আশেপাশে তো অনেকের ডেঙ্গু হয়েছে।